নমস্কার, এই মুহূর্তের আবহাওয়ার সব থেকে বড় খবর আপনাদের জেনে থাকতে হবে যে হাওয়া অফিস থেকে ইতিমধ্যেই পূর্বাভাস দিয়ে ফেললো ভারতের কোথায় কোথায় বৃষ্টির পূর্বাভাস, অর্থাৎ পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি শুরু হবে আর তারপরে বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, পুরো আপডেট আজকের ভিডিওতে আপনি পাবেন। তাই ভিডিওটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন, প্রতিনিয়ত নতুন আপডেট পেতে থাকবেন এইভাবেই। নিম্নচাপে পরিণত হয়ে গেছে মিগজাউম ঘূর্ণিঝড়, আর বাংলার কোথায় কোথায় বৃষ্টির ছায়া দেখা গেছে ইতিমধ্যেই কিন্তু বলা হয়েছে যে ছয় এবং সাতই ডিসেম্বর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সহ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া হালকা বৃষ্টিপাত হবে কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, নদিয়া, পূর্ব বর্ধমান জেলার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবল। তবে শুক্রবারের পর থেকে আকাশে কিছুটা পরিবর্তন দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে তেলেঙ্গানা হয়ে ছত্তিশগড়ের দিকে সরবে নিম্নচাপ, তবে বাংলায় দুর্যোগের কিন্তু আশঙ্কা হালকা রয়েছে। তবে আরেকটি মনে রাখতে হবে, ছত্তিশগড়ের দিকে সরলেও বাংলার রেহাই নেই, একথা কিন্তু বলতে পারা যাবে। এদিকে বাংলাদেশের আপডেটে যদি চোখ রাখি তাহলে দেখা যাবে আজ রাত থেকে বৃষ্টি বাড়তে পারে। আগামীকাল বৃহস্পতিবারও রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। বৃষ্টির পর দেশের বিভিন্ন স্থানে তাপমাত্রা একটু বাড়তে পারে। তবে আজ আবহাওয়া অধিদপ্তরের দেওয়া আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং এর কাছাকাছি এলাকায় থাকা প্রবল ঘূর্ণিঝড় মিগজাউম আরও উত্তর দিকে অগ্রসর হয়ে ভারতের নীলর এবং মাসুলিপত্তমের কাছে দিয়ে গতকাল মঙ্গলবারের দিকে অন্ধ্রপ্রদেশের উপকূল অতিক্রম করে গেছে। আর ইতিমধ্যে যেটা জানতে পারা যাচ্ছে আবহাওয়ার পূর্বাভাসের অনুযায়ী রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অনেক জায়গাতেই কিন্তু এর সাথে সাথে রংপুর বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া থেকে শুরু করে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার আরও নতুন আপডেট জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন আপডেট জানুন, নিজে সতর্ক থাকুন, অপরকে সতর্ক রাখুন, ভিডিও শেয়ার করুন।